Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে মোটর বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে গুরুতর আহত হল দুই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। শনিবার ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার গোবরগাড়া এলাকায়। আহত দুই পরীক্ষার্থীর নাম বিশ্বজিৎ মণ্ডল ও মফিজুল আলী। দুজনেই রুকনপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র। জানা গিয়েছে, হরিহরপাড়ার রুকনপুর উচ্চ বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিকের সেন্টার পড়েছিল গোবরগাড়া হাই মাদ্রাসায়।
কেমন লাগলো?
আমরা আগে একসাথে একসাথে আসছিলাম, দিয়ে ওই পেছনে ছাগল সামনে পড়েছিল আর ব্রেক জোরে করেছে, দিয়ে স্লিপ কেটে পড়ে গেছে। গোবরগাড়া হাই স্কুল থেকে পরীক্ষা দিতে রুকুনপুরে, আর যে সংস্কৃত সে সেন্টার গোবরগাড়া। একজনের নাম হচ্ছে বিশ্বজিৎ, যে গাড়ি চালাচ্ছিল, আর একজনের নাম হচ্ছে মাফিজুল, যে পেছনে বসছিল, হেলমেট ছিল না। ওই স্কুল থেকে বেরিয়ে অমনি হয়েছে দুজনে।
আমরা যতদূর জানতে পারলাম দুজন পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, পরীক্ষা দিয়ে ফিরছিল বাইকে করে, হেলমেট ছিল না। আর দুজনেই হচ্ছে লাইসেন্স পাওয়ার যোগ্য না, যতদূর বয়স দেখে মনে হলো। তো ওদের অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে আমাদের হরিহরপাড়া হাসপাতালে বিপিএসসিতে এমার্জেন্সিতে আসে। দুজনেই ভাইটালি স্টেবল আছে, বেশ কিছু মেজর সমস্যা হয়নি, তবে অনেকটা ছিঁড়ে গেছে, কেটে গেছে। প্রাথমিক চিকিৎসা আমরা করেছি, তারপর দেখা যাক কী হয়। Berhampore এ রেফারের চান্স কম যতদূর মনে হলো, তারপরে অন্য ডাক্তারবাবু দেখুক, দেখা যাক কতটা কত দূর এগোয়। এটা আমরা বেশ কিছুদিন ধরে দেখছি হেলমেট ছাড়াই। আর সবাই এমন না যে লাইসেন্স প্রাপ্ত, সবাই দেখা যাচ্ছে যে আঠারো বছরের নিচে কিংবা আঠারো বছরের বেশি হলেও লাইসেন্স অনেকের নেই, দেখা যাচ্ছে গাড়িটাও হয়তো তার নামে নেই, এরকম অনেক হচ্ছে। আর রাস্তা যেহেতু অনেক যানবাহনের সংখ্যা এখন বেশি, সেই জন্য অ্যাক্সিডেন্টটাও বেশি ঘটছে। আমি যেটা বলবো সেটা হচ্ছে যে যারা পরীক্ষার্থী ছেলে মেয়ে, তাদের থেকে আমার মনে হয় মা বাবাদেরও সচেতন হওয়া উচিত। এই বয়সে হাতে দামি দামি বাইক ধরিয়ে দিচ্ছে, কোনো রকম সচেতনতা কিংবা বাচ্চা কাচ্চার ওপর কন্ট্রোলটা নেই। আমার মনে হয় মা বাবাকেও একটু সচেতন এবং কঠোর হওয়া উচিত।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.